Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। আজকে হলো সারাংশ 47, ঠিক আছে? তো চলো আজকে সারাংশটা দেখি কি বলেছে। দেখো, সৎ হইলে, সাধু হইলে, পুণ্য করিলে মৃত্যুর পর ওই অনন্তকাল ধরিয়া অনন্ত শান্তি, অনন্ত তৃপ্তি ভোগ করিবে। আর এ জীবনে পাপ করিলে, রাক্ষস পিশাচ অধম জীবনযাপন করিলে বা অর্থ সঞ্চয়, সুখ ভোগ, কামনা পূরণ লইয়াই দীর্ঘতম 100 বৎসরের মানব জীবন কাটাইয়া দিলে ওই অনন্তকাল ধরিয়া অন্তরে বাহিরের তীব্রতম জ্বালাময় নরক আগুনে জ্বলিয়া মরিবে। একথাকে বিশ্বাস করো মানুষ? এই পুরোটাই কিন্তু একটা বলেছে প্রশ্ন, ঠিক আছে? প্রশ্নের মধ্যে যে মানুষ সৎ থাকবে না পাপ করবে, হ্যাঁ, সৎ থাকলে একটা পরম শান্তি পাবে, পাপের কাজ যদি করে তাহলে কি সে নরক যন্ত্রণা ভোগ করবে। এই কথা কি আদৌ মানে মানুষ বিশ্বাস করে? তো এইটা হলো যে কোনো একটা মানুষকে, একটা ব্যক্তিকে প্রশ্ন করা হচ্ছে। তো চলো এটার আমরা সারাংশটা দেখব। প্রথমে শিরোনামটা দেব, নৈতিকতার পুরস্কার ও শাস্তি, ঠিক আছে? সৎ জীবন, সৎ জীবন মৃত্যুর পর, মৃত্যুর পর অনন্ত শান্তি দেয়, অনন্ত শান্তি দেয়। আর পাপাচারী, মানে পাপকে নিয়ে পাপ আচরণ করে যে আর কি, পাপাচারী জীবন অনন্ত নরক যন্ত্রণা, অনন্ত নরক যন্ত্রণা ডেকে আনে। এই বিশ্বাস, এই বিশ্বাস মানুষ ধরে রাখে কিনা, ধরে রাখে কিনা সেটাই প্রশ্ন।
দেখো এখানে একটা ব্যাপার রয়েছে, এখানে যেটা দিয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, কিন্তু আমরা যখন সেটাকে লিখবো সেটাতে কি করব, প্রশ্নের ভাবটা থাকবে কিন্তু কোনো প্রশ্নবোধক চিহ্ন থাকবে না সারাংশটাতে। যেমন এখানে দিলাম সেটাই প্রশ্ন, মানে এই যে চিন্তাধারাটা এটাই হলো একটা প্রশ্ন, ঠিক আছে। তো এরকম ভাবে তোমরা কিন্তু প্রত্যেকে লিখো, তোমরা প্রত্যেকে লিখছো সারাংশ কমেন্ট সেকশনে, খুব ভালো লাগছে, প্রত্যেকে লিখো, প্রত্যেকে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর তোমাদের জন্য কিন্তু A to Z PARIKSHA সম্পূর্ণ ফ্রিতে কিন্তু descriptive writing এর ক্লাস কিন্তু নিয়ে আসছে, তো রেগুলার ক্লাসগুলো ফলো করো, তোমাদের অনেক হেল্প হবে, অনেক রাইটিং কিন্তু ইমপ্রুভ হবে। তো আজকের মতো এখানে শেষ করছি, thank you.